আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের ঈদ বোনাস কত টাকা বাড়াবে? হ্যাঁ ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষকদের ঈদ বোনাস কত টাকা বাড়াবে এই বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন। ভিউয়ার্স, কিছু কিছু ওয়েবসাইট লিখতেছে যে বেতনের চাইতেও নাকি ঈদ বোনাস বেশি দিবে, বলতেছে 20,000 টাকার মতো ঈদ বোনাস পেতে পারেন। এটা কিছু ওয়েবসাইটে বলা, এগুলো আনঅফিসিয়াল ওয়েবসাইটে বলা, সেই জন্য অত গুরুত্ব আমিও দিচ্ছি না। আপনাদের অফিসিয়াল কিছু ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে কিছু বলা হয়েছে যে ঈদ বোনাস নাকি বেতনের সমপরিমাণ টাকা হবে বা 90% হবে। সমপরিমাণ দিলে 12,000 সামথিং যেটা ঈদ বোনাস মানে বেতন পান সেটাই আপনি ঈদ বোনাস হিসেবে পাবেন। আর যদি 90% বা 85% দেয় তাহলে আপনি 10,000 টাকা ঈদ বোনাস পাবেন। এখন মন্ত্রণালয় কিছু কর্মকর্তাদের থেকে বিভিন্ন জায়গায় কথাবার্তা চলতেছে যে ঈদ বোনাস নাকি 3,125 টাকা আপনাদের আগে দেওয়া হতো, সেখান থেকে কিছু টাকা বাড়িয়ে 5,000 টাকা ঈদ বোনাস করা হবে শিক্ষকদের, এবং যারা কর্মচারী রয়েছেন তাদের সাথে 500 টাকা যুক্ত করে ঈদ বোনাস বাড়িয়ে দিবে, মানে বেশি টাকা বাড়াবে না। তারা মেনলি কথা হচ্ছে আগে দিত ফেতরা, এখন দেবে ভিক্ষা, ঠিক আছে? এরকম একটা অবস্থা চলতেছে বর্তমানে। মনে হচ্ছে না ভিউয়ার্স ঈদ বোনাস অত টাকা বাড়াবে এখন দেখে যা মনে হচ্ছে, কারণ লাস্টের দিকে এসে তারা আসলে যে তালবানা করতেছে, মনে হচ্ছে না ঈদ বোনাস আপনারা বেশি পাবেন। তো একাধিক কর্মকর্তার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যারা স্ট্যাটাস দিচ্ছে তারা বলতেছে নাম অপরিচিত তারা সত্ত্বে যে ঈদ বোনাস বেশি বাড়ানো যাবে না, এটা হয়তো বা সামথিং 500-1000 টাকা বৃদ্ধি করে আপনাদের ঈদ বোনাস দেওয়া হবে। তার মানে আগে ছিল 3,125, এবার হয়তো বা মিলায় মিলায় 5,000 টাকা করে দিতে পারে শিক্ষকদের। এটা বিভিন্ন ওয়েবসাইটে বলা। এখন কোনটা যে কালেক্টেড হবে সেটা বোঝা যাবে 25 এপ্রিল, যেদিন বোনাসটা দিবে। সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।